Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে। সকলে ভালো আছেন নিশ্চয়ই। মনসুন মনসুন শুরু হয়ে গেছে, বর্ষাকাল মানেই হচ্ছে আমাদের একটা ভেজা স্যাঁতস্যাঁতে এরকম ব্যাপার থাকে। বাট আমার মনে হয় যে ন্যাচারালি কিছু আমাদের কিন্তু উপায় খুঁজে বের করতে হবে যেগুলো থেকে আমরা এই যে আর্দ্রতা, বাইরে যে একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার রয়েছে সেখান থেকে কি করে আমরা মুক্তি পাবো। প্রথমত হচ্ছে যে সোয়েটিং, আমরা যখন ঘাম প্রচুর পরিমাণে হয় তখন আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে পড়ি, আর যদি অতিরিক্ত উত্তেজনার ফলেই কিন্তু ঘামটা হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই এক্সাইটমেন্টগুলো যদি আমরা কমাতে পারি, সেটা করার কিছু কিছু ওয়ে আছে, আমি বলবো যে কীভাবে কমানো যায় এগুলোকে। তো সেগুলো যদি কমানো যায় তাহলে কিন্তু এই এক্সেসিভ যে ঘামটা সেটা একটুখানি হলেও কন্ট্রোল করা যাবে। কারণ পুরোপুরি কন্ট্রোল করা যায় না, কারণ আমাদের ওয়েদারের সঙ্গে তো আমরা যুদ্ধ করতে পারি না, আমরা ইন্টারনালি আমাদের বডি সিস্টেমটাকে ঠিক রেখে হয়তো খানিকটা কন্ট্রোলে আনতে পারবো। সেই জন্য আমার বলা যে যারা অতিরিক্ত, যাদের মধ্যে এক্সাইটমেন্ট আছে, অতিরিক্ত সব কিছু নিয়ে ভীষণ টেনশন করে ফেলেন, ভীষণভাবে উত্তেজিত হয়ে পড়ছেন, বা হয়তো এরকম হচ্ছে যে মানে খাওয়া দাওয়ার দিকটাই বলি, খুব বেশি অতিরিক্ত করে স্পাইসি খাবার টাবার খাচ্ছেন, এই ধরনের যাদের একটা মেন্টালিটি আছে যে মানে রিচ ছাড়া তো আমরা খেতেই পারবো না এরকম একটা, এবং সেটাই তার অভ্যস্ত, তো সেখান থেকে খানিকটা বেরিয়ে এলে আমার মনে হয় এই ব্যাপারটা অনেকটা সলভ হয়ে যায়। মানে ইন্টারনালি যে সোয়েটিংয়ের একটা ব্যাপার থাকে সেটা আমরা কন্ট্রোলে আনতে পারি। ওয়েদার তো আমাদের সঙ্গে থাকবে, ওয়েদারের সঙ্গে আমরা তো সবসময় তাল মিলিয়ে চলতেই হয়, কারণ কোনো উপায় থাকে না। শীতকেও আমরা এনজয় করি, গরমকেও করি, বর্ষাকেও করি, সবগুলোই আমাদের আসবে। ছটা ঋতু আমাদের সঠিক ছয়ভাবে আমরা এটাকে উপলব্ধি করি বা আনন্দ করি। আবার আমরা খারাপ লাগলেও সেই জিনিসটা মেনেও নিই, আমরা মানতে হবে এটাই। তো এখানে আমার বক্তব্য যেটা হচ্ছে, আমি আজকে যে টপিকস নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। ইউজুয়ালি অনেকের ধারণা যে ক্যাস্টর অয়েল মানেই হচ্ছে সেটা হচ্ছে একমাত্র মাথায় দিলে পরে চুলটা গজায়, চুল চুল গজানোর জন্য এটা হেল্প করে, ডেফিনেটলি করে, আমি অস্বীকার একদমই করবো না, হান্ড্রেড পার্সেন্ট রাইট। বাট এটা কিন্তু অন্যভাবেও কাজ করে। আমরা ক্যাস্টর অয়েল বিভিন্নভাবে ইউজ করতে পারি। ক্যাস্টর অয়েল একটু ঠিক ধরনের হয়, একটু ঘন হয়, আর ক্যাস্টর অয়েল দিয়ে আমরা সমস্ত যে কোনো ধরনের জিনিস, মানে কোনো সেরাম জাতীয় কিছু ইউজ করতে গেলে সেখানেও আমরা সামান্য পরিমাণে ইউজ করছি, সেটা পার্সেন্টেজ অনুযায়ী। বা আমরা যদি মনে করি যে আমাদের স্কিন ভীষণ রাফ হয়ে গেছে, যেটা মানে এই সিজনে হয়, কি হয় ব্যাপারটা, প্রচণ্ড পরিমাণে সোয়েটিং হতে থাকে, আর এত বেশি আমাদের বডি থেকে টক্সিনসগুলো রিলিজ হয় যখন, তখন প্রচণ্ড ঘামে একটা একটা নোনতা ব্যাপার থাকে। এই যে সল্টি ওয়াটারটা বেরোনোর সময় আমাদের স্কিনে কিন্তু একটা ড্যামেজ করে। কীরকম হয়, সবসময় আমরা ঠিক ড্রেস চেঞ্জ করতে পারছি বা সবসময় যে আমরা মানে এটা কিন্তু ওয়াশ করতে পারি সেরকম সিচুয়েশান থাকে না। আমরা ঘাম হচ্ছে আবার হয়তো গিয়ে কোনো এসিতে গিয়ে চলে গেলে, এমন কিছু নিজস্ব কোনো লাইফস্টাইলের সঙ্গে এমন হয় যে প্রচণ্ড পরিমাণে সোয়েটিং হয়েছে, বাইরে কাজ করেছি, গিয়ে আমরা এসিতে গিয়ে সেটাকে শুকিয়ে ফেলেছি। এই যে ঘামটা গিয়ে জমে যাচ্ছে স্কিনের মধ্যে, বাইরে ধুলো ময়লা কার্বন এগুলো তো রয়েছেই, এগুলো তো অল টাইম আমাদের প্রচণ্ড পরিমাণে সাফার করতে হয়। তা এখানে তার মধ্যে যদি আমাদের এরকম সোয়েটিং ঘামটাকে আমরা শুকিয়ে ফেলি স্কিনের সঙ্গে, তো সেই ডেড স্কিনগুলো কার্বনগুলো ওর সঙ্গে বসে গিয়ে এবং ঘামটা গিয়ে একটা ফাঙ্গাস তৈরি করে। এখন ম্যাক্সিমাম দেখবেন জিনিসটা ফলো করলে বুঝতে পারবেন যে একটা হোয়াইট প্যাচেসের মতো হয়, ঠিকই বর্ষাকালে ম্যাক্সিমাম হয়। কারণ হচ্ছে ওটাই যে আমাদের এই আর্দ্রতার জন্য প্রচণ্ড পরিমাণে একটা ভেজা ভেজা সমস্ত বডি বলুন, চুল বলুন, চুলের মানে স্কিন বলুন, সমস্ত আমাদের থাকে। তো তখন আমরা কিন্তু এর থেকে রিমুভ করার জন্যই আমি বলছি, বিশেষ করে এখানে আমাদের কিন্তু ক্লিন থাকতে হবে। মানে কটন ড্রেস যত বেশি পরা যাবে তত বেশি কিন্তু, বা ডার্ক ডার্ক বেশি মানে ডার্ক কালারের কোনো পোশাক যত আমরা অ্যাভয়েড করব তত আমাদের কিন্তু এই সোয়েটিংয়ের হাত থেকে বা এরকম ধরনের মানে যেটাকে আমাদের অবস্ট্রাকশান হবে এরকম ধরনের কোনো রকম ড্রেস আমরা পরবো না, তাতে ঘামটা অতি সহজেই শুকিয়ে যায়। তো এটা সোয়েটিংটা কমও হয়। আর যেটার জন্য কোনো লিনেন পোশাক পরলাম বা সিনথেটিক কিছু পরলে পরে সেই ঘামটা কিন্তু আমাদের ওর ভেতরে বডির ভেতরেই অ্যাবজর্ব হয়ে যায় এবং সেখানে কিন্তু ভীষণভাবে ফাঙ্গাস তৈরি হয়ে যায়। তাই আমরা সবসময় চেষ্টা করব যাতে এমন কোনো পোশাক পরবো যেটা আমাদের কিন্তু এই গরমে আরামদায়ক হবে এবং এই ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ করবে না। সেটা কি হয়, যেটা আমরা বলি এক কথায়, বাংলা কথায় আমরা বলি ছুলি, যেটা আমাদের একটা হোয়াইট প্যাচেস যেটা রয়েছে, হোয়াইট একটা সাদা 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 কালো মানে স্কিনের টোন আর সাদা, একটা আনইভেন একটা স্কিন টোন দেখা যায়, প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এটা আমরা বলি অনেক সময় অপরিষ্কার থাকার জন্য এটা হয়। অপরিষ্কার মানে এটা স্বাভাবিক কথা, যেটা বললাম আমি, এটা সম্ভব নয় সবসময় আমাদের মানে ক্লিন করা, ঘামটাকে আমরা বসতে দেবো না, এসিতে এসিতে ইস্যু করছে সেটাকে আমরা কন্ট্রোল করবো, সেটা পসিবল হয় না। সেই কারণে আমাদের ভেতর থেকে ঠান্ডা রাখতে হবে বডিকে যতটা সম্ভব। সেটা আমাদের মানে উত্তেজনা, যেগুলো বললাম, উত্তেজনা বা অতিরিক্ত এক্সাইটমেন্ট যা কিছু হোক না কেন সেগুলোকে কন্ট্রোল করবো। সঙ্গে আমরা ঠান্ডা করার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যে ক্যাস্টর অয়েলের কথা বললাম, এটা আমাদের স্কিন বোটক্সের কাজ করে। কীভাবে করে সেটাই আমি বলবো। আজকে টপিকস হচ্ছে এটাই যে স্কিন বোটক্স হিসেবে আমাদের castor oil কী করে আমাদের কাজ করে। প্রথমত হচ্ছে ক্যাস্টর অয়েলটা হচ্ছে এর মধ্যে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার দেয়। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমনি আমরা খাই, খেলেও আমাদের স্কিনের ভেতরটাকে ক্লিন করে, ঠিক তেমনিভাবে আমাদের কিন্তু বডিতেও লাগালে পরে সেই স্কিনটা ভীষণ সফট এবং যে রাফনেসটা আসে সব বর্ষাকালে যেটা হয় সেই জিনিসটা থাকবে না, সেটা একদম টোটালি একটা ডিপ ময়শ্চারাইজিং এফেক্ট দেবে। সেই জন্য কস ক্যাস্টর আমরা যখন বডি অয়েল কিছু ইউজ করবো, সেটা আমন্ড অয়েল হতে পারে, মেবি আমরা কোনো বডি অয়েল বানিয়ে আমরা নিতে পারি, সিসমি অয়েল যেমন তিল তেল বলি আমরা, সেই তিসির তেল থেকে সেই তিল তেল, তার সঙ্গে আমরা একটু আমন্ড অয়েল আর তার সঙ্গে যদি castor oil মিক্স করে নিই, যেহেতু castor oil বেশি ভারী, আমরা সবসময় লাগা লাগাতে গেলে পরে যদি রেশিওটা আমাদের ভুল হয়, ধরুন দুভাগ যদি আমাদের আমন্ড অয়েল বা তিল তেল হয় তার সঙ্গে ক্যাস্টর অয়েলটা এক ভাগ হবে, মানে তিন ভাগের মধ্যে এক ভাগ হচ্ছে ক্যাস্টর অয়েল আর দু ভাগ হচ্ছে যে কোনো any oil, any base oil, তো ওটা অলিভ অয়েলও হতে পারে। তো এটা যদি করে আমরা রেগুলার বেসিসে লাগাতে পারি, ভালো করে বডি ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে, আর সেটা সালফেট ফ্রি যদি হয়, মানে অতিরিক্ত ক্ষার জাতীয় কোনো সাবান ইউজ করা উচিত না, বা বডি সোপটা যত মাইল্ড হবে তত ভালো কাজ করবে। ক্লিন করা হবে, লুফা যত কম ইউজ করা হবে, যেসব জায়গাগুলো এক্সপোজ থাকে, লুফা মানে জালি এক্সপোজ এরিয়া, যেমন আমাদের স্কিনের ওপরটাতে ভেতর দিকে স্কিন টোন আর আমাদের ওপরে স্কিন টোন টোটালি আলাদা, মানে কালার পুরো আলাদা থাকে। তো সেখানে আমরা যদি বেশি ঘষা মাজা করি, ওপর থেকে যদি অতিরিক্ত আমরা মানে হ্যামারেজ হয়, তাতে কি হয় স্কিনের ওপরের স্কিন লেয়ারটাতে ভীষণভাবে একটা ক্ষতি হয়। সেই কারণেই খুব সফট কোনো কিছুতে ক্লিন করলেন বা ওপর থেকে জাস্ট মানে বডিটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে ওই ক্যাস্টর অয়েল এবং আমন্ড বা অলিভ অয়েল মিক্স করা যে তেলটা আছে আপনার কাছে, সেটা আপনি ভালো করে বডিতে লাগাচ্ছেন। স্নানের পরে ওই জল অবস্থাতেই, ভেজা অবস্থাতেই খুব ভালো করে ব্লেন্ড করে বসিয়ে দিলেন, এবার আলতো করে জল ঢেলে মুছে নিলেন। এবং সেই যে তেল ব্যাপারটা, এমনি ইউজুয়ালি আমরা যখন তেল মেখে বাইরে বেরোই তখন একটা অস্বস্তি হয়, ঘাম হয়, আমরা লাগাতে চাই না, সেই বডি লোশন লাগালেও এটা গরমে কিন্তু এটা হয়ে যায়। সেই জন্য স্নানের আগে যদি আমরা ওই স্নানের আগে মিনস হচ্ছে যখন আমরা মানে সাবান বা বডি ওয়াশ দিয়ে ইউজ করার পরে তারপরে যদি আমরা ওটাকে ইউজ করি, করে আবার জল ঢেলে আলতো করে মুছে নিই, তাহলে ময়শ্চারাইজিং এফেক্টটা অনেকক্ষণ থাকছে এবং স্কিনটা ভীষণ পলিশ পলিশ লাগে, খুব ভালো এক্সপ্রেস মানে জিনিসটা হয়, রেজাল্টটা দারুণ হবে। এটা করে দেখুন। ঠিক সেইভাবে আমরা আমার স্কিনে ইউজ করছি। যাদের কনস্টিপেশন আছে, যাদের প্রচণ্ড পরিমাণে একটা অসুবিধে হয় এটা, আর কনস্টিপেশন থাকা মানেই কিন্তু অ্যাসিডিটি, কনস্টিপেশন থাকা মানেই হচ্ছে ইনডাইজেশন, কনস্টিপেশন থাকা মানেই হচ্ছে রাতের ঘুম বরবাদ, স্টমাক আপসেট হওয়া মানে সব দিক থেকে আমাদের কিন্তু ডিস্টারবেন্স আসে। সেখানে সকালবেলা যদি আমরা একটুখানি হালকা গরম জলের মধ্যে চায় মানে টিস্পুনের দু চামচ বা যদি অসুবিধা হয় এক চামচ যদি খেতে পারেন, যাদের দুধ সহ্য হয় দুধের সঙ্গেও খেতে পারেন, যাদের দুধ সহ্য হয় না তারা জলের সঙ্গে, গরম জলের সঙ্গে খেয়ে নিন। দেখবেন আপনার পুরো কনস্টিপেশনের ধারটা আপনি সপ্তাহে দুদিন করে খেলে পরে দেখা যাবে যে আপনার একশো এক মাসের মধ্যে আপনার পুরো এই ব্যাপারটা, সিস্টেমটা পুরো একদম নর্মাল পজিশনে চলে এসছে, কনস্টিপেশন একদম থাকবে না। ভীষণ ভালো কাজ করে এটা, মানে একদম একটা আলাদা একটা মেডিসিন বলবো আমি। আমরা মেডিসিন খেয়ে হয়তো কিছু বা জোলাপ খেয়ে বা কিছু এরকম ধরনের আমরা কিছুদিন পর্যন্ত আমরা রেহাই পেয়ে যাই যে ওই এক আধ দিন পরিষ্কার হয়ে গেল, কিন্তু এটা একদম সিস্টেমে আনার জন্য আমি বলবো যাতে আমাদের মলদ্বারটা, কোলনটা পুরো পরিষ্কার থাকে এবং সফট থাকে এবং খুব সহজেই এটা কিন্তু একটা লুব্রিকেন্ট ইয়ে করে বের করে দেয়। তো এই জিনিসগুলোকে ফলো আপ করতে হবে। আর ক্যাস্টর অয়েল দিয়ে যদি আপনি হেয়ারে কিছু করতে চান, সেখানেও কিন্তু ক্যাস্টর অয়েল এবং কোকোনাট অয়েল দিয়ে আমরা অয়েল ম্যাসাজ করার পরে যদি আমরা অন্তত আধ ঘন্টা এক ঘন্টা ছেড়ে দিই, একটু হালকা গরম জলে তোয়ালটাকে ভিজিয়ে র্যাপ করে রেখে দিই। তারপরে বড় দাঁতে চিরুনি দিয়ে, যদি উডেন কোম হয় আরও ভালো, কাঠের চিরুনি খুব ভালো করে কমিং করে নিয়ে যেটুকু চুল পড়ার পড়লো তাতে ভয় পাওয়ার কিছু নেই। তারপরে ভালো করে ওয়াশ করে নেবেন, শ্যাম্পু করে নেবেন, সেটাও কিন্তু মাইল্ড শ্যাম্পু নিতে হবে। অতিরিক্ত ক্ষার জাতীয় শ্যাম্পু ইউজ করে চুলের জন্য যেমন ক্ষতিকর, তেমনি কিন্তু আমরা বলবো যে যে কোনো স্কিনের পক্ষে যে কোনো হার্শ জিনিস খুব ক্ষতিকর হয়। সেই কারণে চুলের ইউজ করার সময় চুলের কন্ডিশন বুঝে, চুল যদি ভীষণ সফট সিল্কি হয় বা খুব হেলদি চুল হয় সেখানে এক ধরনের শ্যাম্পু ইউজ করতে হয়। খুব যদি মানে ড্রাই উইক চুল হয়, যাদের ইলাস্টিসিটি প্রচণ্ড উইক থাকে, সেই ধরনের হেয়ারে তাদের নর্মাল মাইল্ড শ্যাম্পু ইউজ করা ভালো। তো এইভাবে করতে হবে। তা আমরা ক্যাস্টর অয়েল দিই যেমন স্কিনে রাত্রিবেলা শোয়ার সময় যদি আপনি স্কিনে ল্যাভেন্ডার অয়েল, castor oil আর অলিভ অয়েল, এই তিনটে অয়েল মিক্স করে একটা তৈরি করে রাখলেন কোনো বটলে, প্রতিদিন রাত্রিবেলা মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপরে ওই অয়েলটা দিয়ে একটু হালকা ম্যাসাজ করে, যেমন লাগানো জাস্ট ব্লেন্ডিং, সবাই তো ম্যাসাজটাও জানে না, জাস্ট ভালো করে ব্লেন্ড করে বসিয়ে দেবেন। সকালবেলা স্কিনটা ভীষণ সফট, মনে হচ্ছে মানে আপনার হাত স্লিপ করবে রীতিমতো, এত সুন্দর একটা এফেক্ট আসবে। তা অলিভ অয়েল, আমন্ড অয়েল, তার সঙ্গে অল্প করে ক্যাস্টর অয়েল মিক্স করে একটা তৈরি করে রেখে দেবেন একসঙ্গে তিনটে, সেটাকে রোজ রাতে একটু ম্যাসাজ করে শুয়ে পড়বেন। এই সময়টা কিন্তু দারুণ কাজ করে। আর এই যে ফাঙ্গাসগুলো, এগুলো একদম থাকবে না, যেগুলো আমাদের স্কিনে ভীষণ ইরিটেশন হয় বর্ষাকালে, আমরা কোনো কিছু বুঝতে পারি না কী করে আমরা মেনটেন করবো। আর মাঝে মাঝে একটু হট হট স্টিম নেবেন, তাতে স্কিন অনেক হেলদি থাকে। স্কিনগুলো আমাদের ভেতরে যে ডেড স্কিন জমে থাকে সেগুলো একদম ক্লিন হয়ে যাবে। তুলসী পাতা বা পুদিনা পাতা দিয়ে গরম বয়েল জলের মধ্যে ফেলে দিয়ে টাওয়েল চাপা দিয়ে জাস্ট একটু হালকা করে স্টিম নিলে পরে, প্রত্যেকের জন্যই বলছি, ভীষণ ভালো উপকার হয়, বিশেষ করে এই রেনি সিজনে। আর যেটা বললাম ক্যাস্টর অয়েলের কিন্তু অনবদ্য রেজাল্ট আছে, আরও আরও অনেক আছে, বলবার শেষ নেই। ক্যাস্টর অয়েলের এই শাইনিং বা এই বোটক্স এফেক্ট যেটা আর কি আমরা বলি, চুল স্মুথ সিল্কি যেমন হয় বোটক্স আমরা এফেক্ট বলি, ঠিক স্কিনেও কিন্তু একইভাবে কাজ করে, ভীষণ সুন্দর। তা আমার মনে হয় এটা অনেকে কাজে লাগবে। এমন কিছু এক্সপেন্সিভ ব্যাপার বলিনি, অথচ ঘরে আমাদের রয়েছে, আমরা জাস্ট ব্লেন্ড করে জিনিসটাকে তৈরি করব। এইভাবে লাগালে পরে কিন্তু আস্তে আস্তে দেখবেন আপনি মাসখানেক ইউজ করলে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। যেমন ইন্টারনালি কাজ করছেন, এক্সটার্নালি কিন্তু সেইভাবে ক্যাস্টর অয়েল কাজ করে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সকলের জন্য কিন্তু এটা করা, এবং আপনারা যথেষ্ট পরিমাণে আমাকে সহযোগিতা করেন এই ব্যাপারে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজকে যেখানে আমি দাঁড়িয়ে আছি কিন্তু আপনাদের জন্যই দাঁড়িয়ে আছি। যদি মনে হয় আমার সঙ্গে আপনাদের কন্ট্যাক্ট করতে ইচ্ছে করছেন, যে নাম্বার রয়েছে, আদারওয়াইজ আমি একটা সেশনও করবো, একটা ভালো কোশ্চেন আনসারে আপনাদের প্রচুর কোশ্চেন পাচ্ছি, বাট সময় অভাবে আমি করে উঠতে পারছি না, তবে কোশ্চেন আনসার সেশনটা করবো। আর আপনাদের খুব দরকার পড়লে আপনারা আমার কন্ট্যাক্ট করতে পারেন। আমার স্যালনের নাম হচ্ছে Eelana Beauty Salon and Spa, যেটা গড়িয়া পাঁচ নম্বর বাস টার্মিনাসে একদম উল্টো দিকে। বাই অ্যাপয়েন্টমেন্ট আপনারা কিন্তু আসতেও পারেন, যোগাযোগ করে নিজস্ব সার্ভিস নিতে পারেন। সব ধরনের সার্ভিস এখানে হয়। Thank you so much. আজকের মতো শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাবেন। আবার আপনাদের কাছে আমি আসছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।